শুভ দিন, শিপন ভাইয়ের জন্মদিন। আজকে মোদের খুশির দিন। শিপন ভাইয়ের জন্মদিন। শুভ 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 দিন। শিপন ভাইয়ের জন্মদিন। আজকে মোদের খুশির দিন। শিপন ভাইয়ের জন্মদিন। শুভ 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 দিন। শিপন ভাইয়ের জন্মদিন। আজকে মোদের খুশির দিন। শিপন ভাইয়ের জন্মদিন। শুভ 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 দিন। শিপন ভাইয়ের জন্মদিন।
বাঞ্ছারামপুর উপজেলার উজানচর ইউনিয়নের শ্রমিক দলের সভাপতি পদপ্রার্থী মোহাম্মদ শিপন মোল্লার আজকে শুভ জন্মদিন উপলক্ষে দলীয় অফিসে কেক কাটা হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন বাঞ্ছারামপুর উপজেলা শ্রমিক দলের আহ্বায়ক মোহাম্মদ জামাল মিয়া, আরও উপস্থিত ছিলেন উজানচর ইউনিয়নের যুবদলের সভাপতি মোহাম্মদ বাবুল মিয়া। এ সময় আরও উপস্থিত ছিলেন বাঞ্ছারামপুর উপজেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আলামিন, উজানচর ইউনিয়নের স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ সুজন মিয়া, আরও উপস্থিত ছিলেন উজানচর ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি পদপ্রার্থী মোহাম্মদ মুকুল মিয়া, আব্দুল লতিফ, আরও অনেকে, কাউসার, উজানচর ইউনিয়ন ছাত্রদলের শিশির, এছাড়াও আরও অনেক নেতাকর্মী এই সময় কেক কেটে জন্মদিন পালন করে। আরও ছিলেন বিভিন্ন মিডিয়ার সাংবাদিকবৃন্দ। শিপন মিয়ার শুভ জন্মদিন আনন্দ উল্লাসে পালন করা হয়। সবাই শিপন মোল্লার সুস্বাস্থ্য জীবন কামনা করে আজকের মতো এখান থেকে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে, সেই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।
পাওনা ও কুলে।